আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। সম্মানিত ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় ভাই বোনেরা, আপনারা এখন যে ভিডিওটি দেখবেন সেটা হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের অন্তর্গত সাতষট্টি নম্বর ওয়ার্ড, দক্ষিণ টেংরা, সারুলিয়া, ডেমরা, ঢাকা। এটি আড়াই কাঠার একটি প্লট, আড়াই কাঠার একটি প্লট। প্লটটি দশ ফুট রাস্তা অ্যাটাচড। আশেপাশে রয়েছে বহুতল একাধিক ভবন। জায়গাটির পরিমাণ হচ্ছে আড়াই কাঠা। যদি ক্রয় করার মতো ইচ্ছে থাকে
হ্যাঁ, এই জমি এখনো বিক্রি হয় না,
তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন।
এটা আড়াই কাঠা।
আমি মধ্যস্থকারী হিসেবে আমার দায়িত্ব যথাযথভাবে পালন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আমি আপনাদেরকে জায়গাটির অ্যাড্রেস বা ঠিকানা যা আবারও বলছি, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন, সাতষট্টি নম্বর ওয়ার্ড, দক্ষিণ টেংরা, সারুলিয়া, ডেমরা, ঢাকা।
এখান থেকে রাস্তার দিকে ডাইরেক্ট কি করো, তাহলে রাস্তাটা পুরো বুঝছো, এখানে খাড়াইয়া ডাইরেক্ট একটা রোডটা এককালে মাথা পর্যন্ত উঠো,
জমির পরিমাণ আড়াই কাঠা, জমির পরিমাণ আড়াই কাঠা।
তাহলে বুঝতে পারবো জিনিসটা। রাস্তা এটা এগুলো
একটি চমৎকার পজিশন এবং লোকেশন। এটি মূলত ত্রিশ ফুট পাকা রাস্তা থেকে মাত্র তিনটি প্লট পড়ে। তিরিশ ফুট রাস্তা থেকে মাত্র তিনটি প্লট পড়ে বা চারটি প্লট পড়ে হবে সম্ভবত।
এটা রাস্তাটা উঠো।
যাই হোক, তিন থেকে চারটি প্লট পড়ে এই জায়গাটির অবস্থান।
এইটি দিয়ে দেন তো দুইটা।
এক্ষেত্রে যদি কারো
দুইটা কত?
পছন্দ হয়, ভালো লাগে, কেনার মতো ইচ্ছে থাকে, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন।
দুইটা আইডি দাও।
আমি মধ্যস্থকারী হিসেবে আমার দায়িত্ব
কয়টা?
দশ টাকা দেব। আমি মধ্যস্থকারী হিসেবে আমার দায়িত্ব যথাযথভাবে পালন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
পাঁচটা বছর।
তো প্রিয় ভাই বোনেরা, সম্পূর্ণ ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এবং আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে, দীর্ঘ নেক হায়াত কামনা করে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।